হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কোনো এক কবি বলেছেন না যে তিনবার না পারলে দেখো শতবার। দেখেন আমি পাথরে উঁচা উঠতে চাইছি, কিন্তু উঠতে পারতাছি না। কিন্তু দেখেন দুইবার খেলে উঠে যাব। যে একবার গেল, চার একবার, দুইবার, তিনবার হয়ে গেল। তো বিষয় এটা না, বিষয় হলো ছোট আমি ইউটিউবার, আমি আস্তে আস্তে বড় ইউটিউবার হব আপনাদের ভালোবাসা আর আল্লাহর মেহরবানি। তো আজকের গল্পটা হবে আমার বাস্তব কিছু কথা নিয়ে, প্রেম। যেমন দেখেন, ভালোবাসা অসম্ভব একটা ভালোবাসা। যেমন নারী যদি ভালোবাসে পুরুষকে, তাহলে পুরুষ আর নারীর মধ্যে কোনো ভেজাল হয় না। কিন্তু নারী যদি ছলনাময় হয়, তাহলে পুরুষ ভেঙে পড়ে যায়। তো আমার লাইফে সর্বশেষ যখন আমি সিক্সে পড়ি, তখন আমি অসম্ভব একটা মেয়েকে ভালোবেসেছিলাম। তো তখন ওই মেয়েটাকে পল্টি মেরেছিল। তখন আমি কি বলবো বুঝেন না, ভালোবাসা, তখন ভালোবাসা। তখন মেয়েটা ছিল অন্য ধর্মের, আমি ছিলাম অন্য ধর্মের। তো মেয়েকে বললাম আমি তোমায় ভালোবাসি। পরে মেয়ে বলে পাগল নাকি তুমি? আমি বললাম কেন? পরে বললো যে আমাদের দেখা হলো আজকে, আজকে প্রথম ভালোবাসা, এটা আবার কেমন ভালোবাসা? পরে আমি বললাম তোমাকে আমার ভালো লেগেছে, এটা আবার কেমন ভালোবাসা? ও বললো তো ভালো লাগতে পারে, এটা তো স্বাভাবিক। আমি বলছি ভালো লাগতে পারে এটা স্বাভাবিক, কিন্তু তুমি আমার ভালোবাসতে হবে, আমি তোমাকে বিয়ে করবো। তা বললাম। পরে ও কী করলো, আচ্ছা ঠিক আছে। পরে বললো তুমি কী ধর্মে? আমি বললাম এই ধর্মে। ওই বললো ওই ধর্মে। পরে তো ও পরে আর বললো না যে আমি তোমায় ভালোবাসি, তুমি তুমি যাও, তোমার মতো তুমি থাকো, আমার মতে আমি থাকি, ওকে? ও বললো আচ্ছা ওকে। পরে বললাম যে দেখো তোমাকে আমার ভালো লেগেছে, তুমি আমাকে ভালোবাসো, কিছু তো আর হবে না। পরে ও আমাকে বলল আরে পাগল, তুমি হলো অন্য ধর্মে, আমি অন্য ধর্মে, তাহলে কেমনে ভালোবাসা হবে? পরে বললাম যে না আরে ভালোবাসা সমস্যা কি, তুমি আমার লিগা মুসলমান হবার সমস্যা নাই। কয় না তুমি অন্য ধর্মে, আমি অন্য ধর্মে, তো মুসলমান তো হওয়া যাবে না। তারপর ও বললো যে তুমি যে মুসলমান, আমি যে হিন্দু, আমি যদি হিন্দু হতে বলি তুমি কি হিন্দু হবা? পরে আমি বললাম না, তাহলে আমি মুসলমান হবো কেন? এইটাই বোঝা যায় ধর্মের দেয়াল, বুঝছেন? যে ভালোবাসা তো ভালোবাসাই বাসা যায়, কিন্তু ধর্মের ই ভেজাল করে। তো আমি একটা ছোটো ইউটিউবার, আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসায় আজ আমি দূর পর্যন্ত যেতে পারবো। তো আমার আমি কিছু টপিক নিয়ে ভিডিও করব, যেমন কোনো কিছু গান টান কালেকশন নিয়ে ভিডিও করবো। আমি বড় ইউটিউবার নয়, ছোটো ইউটিউবার, যেমন মিস্টার ত্রিপলার ভাই, ইটিস কাব্য ভাই, ওরা যেমন ডায়মন্ড টপ করে যে চ্যালেঞ্জটা করে, ওগুলো তো আমি ই নাই। তো নর্মালি আমি ভিডিও করব, তো আপনারা আমাকে সাহায্য করবেন। তারপরে বেশ কিছুদিন যাওয়ার পরেও আমার মেয়ে, পরে আমার তো বন্ধু ছিল, বন্ধু বললো যে বন্ধু আমার তো ওরে ভালো লাগে। আমি বললাম কাকে? কয় ওকে। আমি যাকে প্রথমে ভালোবাসছিলাম পরে ও ওকে ভালোবাসে। পরে বললাম আচ্ছা ঠিক আছে, তোমাকে যদি পছন্দ করে তুমি তুমি তাহলে প্রেম করো না ভালোবাসো। পরে ও বললো আচ্ছা। পরে ওই আমাকে বলে কয় তুমি কইয়া দাও। পরে আমি বললাম, পরে মেলা দিন ও অসরম পায়, মেয়ে অসরম পায়। পরে আমি কইলাম যে তোমাকে তো ভালোবাসে, তাহলে তুমি ওকে ভালোবাসো গা। পরে আমি বললাম কি বলবো, ও মেয়েটা বলতেছে আমি কি বলবো, ও অন্য ধর্মে আমি অন্য ধর্মে। পরে আচ্ছা, পরে বললো যে দেখি ওর লগে আলাপ পারি। পরে অনেক আলাপ পারি বললো যে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তুমি অন্য ধর্মে তাহলে আমি অন্য ধর্মে, আমি দিই বেশ কিছু দিন। পরে ও তো মেয়েকে বললাম ঠিক আছে সমস্যা নাই, তুমি ওকে ভালোবাসো গা, ও ভালো ছেলে, সমস্যা নেই। পরে ও বললো যে আচ্ছা, মেয়ে বললো আচ্ছা দেখি। পরে বেশ কিছুদিন যাওয়ার পর মেয়ে তো বেশ খুশি, কারণ নতুন হাজবেন্ড বা নতুন সখী পাইছে। তারপর বেশ কিছুদিন যাওয়ার পরও মেয়ে দেখলাম যে অনেক আলাপ টালাপ পারে, মেলা কিছু করে। তো আমার কি, আমার তো আর কিছু না। আমি মনের ভিতরে একটা কষ্ট যে প্রথম ভালোবাসা যে একটা ইয়ের সাথে হয়, যে পোলট্রি মেয়েদের সাথে হয়, পোলট্রি বাস। পরে তো ও মেয়েটাকে আমার ভালোবাসলো না, আমিও ভালোবাসলাম না। পরে কি বেশ কিছুদিন যাওয়ার পর দেখলাম যে ওই মাইয়াটা দেখি যে পোলাকের সাথে কথা বলে, যে আবি যাবি ইয়ে টিয়ে করে, মেলা কিছু করতেছে। পরে বেশ কিছুদিন যাওয়ার পর দেখি যে আবার লাইফটা ইয়ে গেল গা। মেয়ে দেখি কয় যে আমি তোমার লেগে মুসলমান হতে পারবো না। পরে বন্ধু আমাকে বলে বন্ধু এই এই বেজাল। পরে বলছি আমি কি করবো, তোমার প্রেমিকা তুমি যা মনে তা করো। আমি প্রথমেই বলছিলাম যে প্রেম করো না, প্রেম তো ভালো জিনিস না, যদি মেয়ে যদি খাঁটি হয় তাহলে ভালোবাসাও ভালো হয়। পরে বন্ধু তো মানলো না, মানলোই না। পরে শেষ মাসে খাইলো বাস, পরে আর কিছু হলো না, শেষ। তো আপনাদের বলি যদি কেউ কে ভালো লাগে ওর পরিচয়টা আগে জানবেন না, ওর ইয়ে জানবেন, দেখুন মন মানসিকতা কেমন বা কেমন ব্যবহার, কারোর সাথে কি লাইন টাইন আছে নাকি সেটা দেখবেন। যদি এটা না থাকে তাহলে বুঝবেন ও ভালো মেয়ে। আর ভালো মেয়ের দিকগুলো অনেকগুলো থাকে, বাংলাদেশের মেয়েগুলো তো বোঝা যায় না কি কেমন। যদি আপনার যদি ওর ভালো লেগে থাকে তাহলে ওর দিকগুলো দেখবেন, তাহলে ভালোবাসবেন।
লাইফে সবচেয়ে বড় ভুল হলো ভালোবাসা। ও যে ভালোবাসা একটা নারীকে ভালোবাসেন, ওই ভালোবাসা যদি একটা মাকে ভালোবাসেন তাহলে দেখবেন মেলা কিছু পেয়ে যাবেন। আল্লাহ আপনাকে মেলা কিছু দেবে। ভালোবাসা যদি আপনার ভয়ঙ্কর রূপে যদি দেখতে চান তাহলে আপনি মেয়েদেরকে দিক খেয়াল করবেন, সেগুলো থাকবে হলো আপনার দেখবেন যে আপনাকে কিছু নিতে চাইলেও দেবে না, আবার কিছু কিছু দিবেন কিন্তু ও নেবে কিন্তু আপনাকে বলবে না। হঠাৎ একদিন দেখবেন যে ও আরেক পোলার সাথে প্রেম করতেছে। আমার লাইফে আমার লাইফে দেখা বিশ্বাস, আমি ভিউ ভিউ কামানোর জন্য আমি এটা বলতেছি না, আমি জাস্ট আপনাদের শেয়ার করতেছি। শেয়ার দেওয়া মেয়েটা অনার্স নয় কোন ক্লাসে পড়ে জানি, আমাদের এলাকায় টাঙ্গাইলে অনার্সে পড়ে। তো অনার্সে পড়ে সে মেয়ে মেয়ে অনার্সে পড়ে, কিন্তু ওনার বান্ধবী ওনার বান্ধবী আপনার বিয়ে একটা ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে। ঠিক হয়েছে বলতে আংটি পরানো হয়েছে মেয়েকে, পোলাকেও। তারপরে মেয়ে বলল, আমাদের এলাকার মেয়েটা বলল, তোর জামাইকে আমাকে একটু দেখাবি, আমরা একসাথে দেখাশোনা করি ভাইটা কেমন। পরে মেয়েটা বলল, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, আমি দেখা হলো। তারপর হঠাৎ একদিন দেখার পর তাদের ওই বিয়েওয়ালা পোলা আর মাইয়া, অনার্সের মাইয়া একসাথে আবার প্রেম হয়ে গেল। তো এগুলা আস্তে আস্তে জানতো না যে মেয়েটা আন্টি পড়াইছে, সে জানতো না। পরে হঠাৎ সে একদিন জেনে ফেললো, তারপরে ফাঁসি দিয়ে ফেলছে মেয়েটা। পরে তারপর মেয়েটা, যে আমাদের এলাকার মেয়েটা, ওই মেয়েটা আপনার ওই মেয়েটা আপনার ফাঁসি দিয়ে ফাঁসি দিয়েছে। ও ফাঁসি দেয়নি, কিন্তু তার বান্ধবী ফাঁসি দিয়েছে, যে বিয়ে করাতে তার ফাঁসি দিয়েছে। তো মেয়ে মনে করলেন যে এখন হতবাক, কারণ পুলিশ আহে ই করে, কারণ দোষ হইলো পোলার আর মেয়ে। দেখছেন কেমন করে ভালোবাসা ই হয়ে যায়, ভেঙে যায়। তো আপনারা যখন কাউকে ভালোবাসবেন তাকে মন দিয়ে ভালোবাসেন, ভরপুর মন দিয়ে ভালোবাসবেন। যেমন মাকে যেমন ভালোবাসেন তার চাইতে কম ভালোবাসবেন, মাকে একটু বেশি ভালোবাসবেন। আর যখন ভালোবাসবেন তখন তাকে বেশি কিছু দিবেন না, কারণ তাকে এমনি ভালোবাসা যেমন না, যেমন দেখেন তা পাখিকে যেমন যেমন ভালোবাসবেন তেমন আপনাকে পোষ মানবে না, পোষ তো মানবে অবশ্যই। তেমন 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 আপনার পাখিটা যেমন খাঁচায় যদি বন্দি থাকে আপনাকে ভালোবাসে তাহলেই হবে, কিন্তু ওই খাঁচা পাখিটা যদি আরেকটা পাখিকে দেখান তাহলে ওদের সাথে মিল হয়ে যাবে। তো পুরুষ পুরুষ কখনো দ্বিতীয় নারীকে প্রেম করে না যদি একটা নারীকে থাকে। তো আপনারা যখন একটা নারীকে ভালোবাসবেন তখন ওই নারীটাকে আরেক পুরুষকে দেখাবেন না, যেমন বন্ধুকে দেখাবেন না। বন্ধুকে দেখালে তাহলে আপনার মনে করলেন ওই মেয়েটা যদি পোলট্রি হয়ে পাস হয়ে যায়, যেমন আপনার কাছে দেখান, আপনার কাছে আইফোন নাই বা একটা জিএক্সের হুন্ডা নাই বা কোনো দামি হুন্ডা নাই, কিন্তু আপনার বন্ধুর কাছে দামি হুন্ডা আছে বা ইয়ে আছে। এখন এই যুগে তো কাউকে বিশ্বাস করা যায় না। তো তো দেখাবেন না, যদি দেখান তাহলে আপনারই মহা বিপদ। কারণ কারণ আপনার কাছে হুন্ডা নাই, কিন্তু মেয়েটাকে যদি ভাবলো যে আমার স্বামীর কাছে যদি হুন্ডা নাই, ওর বান্ধবীর লগে যদি একটু আর ভাইয়ের সাথে যদি একটু লাইন মারা যেত তাহলে তো মেলা কিছু হতো, মেলা কিছু পাইতাম। কিন্তু মেয়েটা যদি মেয়েটা যদি একটু বুঝতো যে আমার স্বামীটা কোনো একদিন ধনী হবে ইনশাল্লাহ বা ধনী হবে, এটা যদি বুঝতো তাহলে তো মেলা কিছুই হতো। তাহলে আরেকটা পুরুষের সাথে লাইন মারতো না, বুঝছেন? তো আমার দেখা আরেকটাই আমার চাচাতো ভাই চাচাতো ভাই চাচাতো ভাই সে একজনকে বিয়ে করেছে, বিয়ে করছে। তখন মেয়েটা ছিল চট্টগ্রামের আর পোলাটা এখানে ছিল। তিনি তিনি বিয়ে করার পর স্বামীর কাছে মেলা কিছু নিয়ে গেছে গা। মনে করলেন যে পুরো মেয়ে তো বোঝা যায় না কেরা কেমন। পরে তারা ভাবছিল সে মেয়েটা মনে হয় ভালো বা মেলা কিছু, আর দিক থেকে তো মেলা কিছু ভালো, চেহারা কিন্তু অসম্ভব ইনশাল্লাহ, আল্লাহ ওনাকে চেহারা দিছিল মাশাল্লাহ। কিন্তু ওনার মনটা ছিল অন্যরকম, যে এক পুরুষের সাথে আসক্ত ছিল না তিনি। তিনি মনে করলেন আপনার দুই তিনজনের সাথে লাইন টাইন করছিল বিয়ার পরেও, তার সাথে বিয়ার পর তিনজনের সাথে লাইন করছিল। তো আপনাদেরকে বলতে চাই, যদি ভালোবাসেন ওনাকে, একটা পুরুষের সাথে যদি ভালোবাসেন মেলা কিছু পাবেন। তো অসম্ভব ভালোবাসা এগুলো বাংলাদেশের মেয়েদের কিছু পাওয়াই যায় না, কমই পাওয়া যায়। তো পুরুষও পুরুষও ছলনাময় হয়। যে আমি নারীদেরকে বলবো যে নারীরা খারাপ, যে পুরুষ খারাপ, নারী খারাপ পুরুষ ভালো, এটা নয় ভাই, সবাই খারাপ, দুনিয়ায় স্বার্থপর, বুঝছেন? দুনিয়ায় স্বার্থপর।
তো এটা আমার ফার্স্ট ভিডিও, আমি তেমন ভালো এই কথা বলতে পারতেছি না, কারণ আমি আপনারা যদি পঞ্চাশ পঞ্চাশটা সাবস্ক্রাইব করেন তাহলে আমি লাইভ ভিডিও নিয়ে আসবো, ফ্রি ফায়ারে লাইভ ভিডিও নিয়ে আসবো। সেখানে আপনার থাকবে হলো বাস্তব কিছু গল্প কাহিনী নিয়ে, আর গল্প কাহিনী নিয়ে থাকবে। আর কিছু যদি আপনারা যদি পঞ্চাশ কে পঞ্চাশ কে বলে সরি যদি পঞ্চাশটা সাবস্ক্রাইব করেন এ এক সপ্তাহের মধ্যে, তাহলে আমি লাইভ ভিডিও নিয়ে আসবো ফ্রি ফায়ারের। আর আপনারা যদি আমাকে সাপোর্ট বা ভালোবাসা দেন তাহলে আমি সব কিছু করে নিয়ে আসবো। তো আমি অত বড় ইউটিউবার না, ছোটো ইউটিউবার, কারণ আমার যত কিছু নাই। আমাকে আপনারা সাদা বিলাই বলে ডাকতে পারেন, কারণ আমার পায়জামাটাতে তো দেখছেনই কেমন সাদা বিলাইয়ের মতো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি এক সপ্তাহের মধ্যে পঞ্চাশটা সাবস্ক্রাইব করতে পারেন তাহলে আমি সামনে থেকে ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের জন্য। আর যদি আপনাদের বিনোদনে যদি কিছু প্রয়োজন লাগে বা কমেন্ট করতে পারেন, আমি আছি আপনাদের পাশে। যদি আপনারা আমাকে সাবস্ক্রাইব বা মেলা কিছু করতে পারেন, সাবস্ক্রাইব বা আমাকে এগিয়ে নিতে আপনারা যদি সাহায্য করেন, তাহলে আমি সামনে সামনের দিন ভালো একটা কিছু নিয়ে আসবো, ভালো ভিডিও নিয়ে আসবো। আর আপনাদের যে যেমন কমেন্ট লাগবে তেমন ভিডিও নিয়ে আসবো, সমস্যা না, আমি আছি আপনাদের পাশে ইনশাল্লাহ। তো কোনো চ্যালেঞ্জ ম্যালেঞ্জের ভিডিও যদি লাগে যে কমেন্ট করতে পারেন। ভাই আমি ছোটো ইউটিউবার ছোটো ইউটিউবার দিকে তাই কি আমাকে কমেন্ট করা যাবে না, একটা সাবস্ক্রাইব করা যাবে না? তো দেখেন আপনাদের এটা ভুল। যদি আপনার যদি ভালো একটা কিছু ভিডিও টিডিও লাগে সেটা আমার কমেন্ট করা, আমি যদি বানাই আপনাকে বিনোদন দিতে পারি বা মজা দিতে পারি বা কিছু বাস্তব কথা বলতে পারি, তাহলে সেটা যদি আপনাকে বড় ইউটিউবারে দিতে পারবে না যদি সেটা আমি দিই। আর যদি আমার ভাগ্য যদি থাকে যে আপনাদের সামনে ভালো কিছু নিয়ে আসবো, তাহলে ভালো কিছু নিয়ে আসতে পারবো। আর যদি আপনারা যদি আমাকে কোনো প্রয়োজন যদি হয় তাহলে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দিব, সমস্যা নাই, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর দোয়া করেন জানি আমি সামনে বছর ভালো কিছু একটা করতে পারি। তো বেশ কিছু কথা বলবো না, আমি যদি দুই তিন দিনের মধ্যে পঞ্চাশটা সাবস্ক্রাইব হয় তাহলে আমি তিন দিন বা দুই দিন পর পর ভিডিও দিব। আর রোজার মাসে আমি ফুল ভিডিও দিব আপনাদেরকে, সমস্যা নাই ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন। মজা মজা ভিডিও বা মজা মজা কিছু লাগলে আমাকে কমেন্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া দোয়া রইল, আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি ভালো ভালো ভিডিও দিতে পারি। ভালো রাখ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালাম।